চাকরি জাতীয়করণের দাবি শাখা ডাকঘর কর্মীদের আয়োজিত এক সংবাদ সম্মেলন। বাংলাদেশ ডাক বিভাগের অধীনে শাখা ডাকঘরে কর্মরত 23,000 কর্মী তাদের চাকরি জাতীয়করণের জোর দাবি জানিয়েছে। বাংলাদেশ শাখা ডাকঘর কর্মচারী ঐক্য জোট রোববার 11 মে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই দাবি। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন জোটের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ। তিনি বলেন, বাংলাদেশের ডাক বিভাগের অন্যতম চালিকা শক্তি এই শাখা ডাকঘরের কর্মচারীরা। শহর, নগর ও বন্দর থেকে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যোগাযোগের অন্যতম সেতুবন্ধন হিসেবে এই ডাকঘরগুলো নিরলসভাবে সেবা দিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, এই কর্মযজ্ঞের মূল ভিত্তি হচ্ছেন শাখা ডাকঘরের কর্মচারীরা। আমরা দিনরাত পরিশ্রম করে চিঠিপত্র বিলি, বিভিন্ন সরকারি ভাতা প্রদান, মানি অর্ডার ইস্যু ও বিলি এবং মোবাইল ব্যাংকিং সহ নানাবিধ আধুনিক ডাকসেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। অথচ যুগের পর যুগ ধরে আমরা অবিচার, অবহেলা ও বৈষম্যের শিকার হয়ে অমানবিক বেতনে কাজ করতে বাধ্য হচ্ছি। তিনি আরও বলেন, বর্তমানে প্রায় 322টি সাব পোস্ট অফিস এবং 8,188টি শাখা ডাকঘরে 23,000-এর বেশি কর্মচারী কর্মরত আছেন, যারা সরকার ও সাধারণ জনগণের মধ্যে মৌলিক ডাকসেবা পৌঁছে দিচ্ছেন।
আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আমার প্রিন্টস ও ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে বাংলাদেশ ডাক বিভাগের একটা বিশাল অংশ যে অমানবিক বৈষম্যের মধ্যে তারা দিনপাত করছে, সে বিষয়ে আজকে আমাদের এই বার্তা আপনাদের মাধ্যমে প্রচারের জন্যই আপনারা এখানে আসায় আমরা আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত।